নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রান্না করব। রান্নাটা হচ্ছে পিয়াজকলি দিয়ে মৌরালা মাছের রেসিপি। তো আমি কিভাবে বানাই আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mala kitchen house। আসুন আমার সাথে। এখানে আমি মৌরালা মাছ নিয়েছি, মাথাগুলো কেটে দিয়েছি। মাথাগুলো খেলে গ্যাস হবে, যার জন্য মাথাগুলো কেটে দিয়েছি মৌরালা মাছ। এখানে বেগুন নিয়েছি, শিম নিয়েছি, কেটে নিয়েছি। এখানে ফুলকপি আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কলি নিয়েছি। তো আমি এগুলো রান্না করব। কিভাবে রান্না করি আমার সঙ্গে থেকে দেখুন। গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এখানে আমি মশলা নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ফোড়নে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, লবণ, অল্প একটু চিনি নিয়েছি যেটা স্বাদের জন্য। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়েছি, আর সর্ষের তেল তো আছেই। তারপর আমি তেল দিয়ে মাছটা ভেজে নেব। মাছটা আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। এখানে হলুদ লবণ দিচ্ছি, হলুদ দিয়েছি, লবণ দিচ্ছি। মাছটা আমি একটু মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। মাছটা একটু থাক। কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভাজার জন্য তেল দিচ্ছি। কড়াইয়ের তেলে আমি একটু লবণ দিচ্ছি, মাছটা ধরে যাবে না, তলা লেগে যাবে না, সেজন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা মেল্ট হয়ে গেছে, আমি এবার মাছটা ভেজে নেব। মাছটা আমি দুবারে ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি।
হালকা লাল করেই ভাজবো, খুব একটা লাল করব না। এক পিঠ আমি উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ওইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি মাছগুলো দুবারে ভেজে নিলাম। এরপর রান্নার জন্য আমি তেল দেব। রান্নাটা করার জন্য আমি তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দেখো, এখানে ফুলকপিটা আমি ওই তেলেতেই ভেজে নিচ্ছি। এরপর বেগুনগুলো দেব আর শিমটা দেব। আমি একটু নেড়ে নেব ওই তেলেতেই। শিম, বেগুন, ফুলকপি তেলে ভেজে নিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। এরপর আমি লবণটা দিয়ে দিচ্ছি।
ফোড়নের তেলের উপর শিম, বেগুন, ফুলকপি, আলু সব একটু ভালো করে ভেজে নিলাম, কষিয়ে নিলাম। এরপর পেঁয়াজকলি আমি লম্বা করে কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজকলিটা দিয়ে দিলাম। এটাকেও আমি একটু ভালো করে নেড়ে নেব। আমি আলাদা করে কিছু ভাজলাম না বন্ধুরা, একবারে বেশি করে তেল দিয়ে ওই ফোড়নের তেলেতেই আমি সব নিয়ে নিলাম। আপনারা চাইলে আলাদা করে ফুলকপি, আপনারা যদি চান আলাদা করে ফুলকপি, বেগুন, শিম ভেজে নিতে পারেন, কিন্তু আমি বেশি করে তেল দিয়ে ফোড়নের তেলেতেই ভেজে নিলাম। এটা আমি কষিয়ে নিয়েছি, সব সবগুলো কষিয়েছি। এবার আমি লবণ লবণ দিয়েছি, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, দিয়ে দিলাম। আর এখানে চিনি আছে, দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি সব গুঁড়ো মশলাতেই করছি। একটু জল দেব। আদা রসুন আমি কিছু দিলাম না, এতে লাগে না। আমি এই গুঁড়ো মশলা দিয়ে করলাম, আপনারা করবেন, দেখবেন ভালো লাগবে। যত কম মশলা দিয়ে তরকারি খাবেন তত ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। খুব কম তেল মশলায় রান্না করে খাবেন, দেখবেন খেতেও ভালো লাগবে, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। বেশি মশলা খাওয়াটা শরীরের পক্ষে ঠিক না, কিন্তু পাকা মাছ বা মাংস এগুলোর জন্য আদা রসুন পেঁয়াজ তো লাগে, কিন্তু কিছু কিছু তরকারি আছে যেগুলো এগুলো লাগে না, শুধু গুঁড়ো মশলা। এই মশলায় আপনারা ধনে জিরে বেটে দিতে পারেন, তবে আমি গুঁড়ো মশলাই করেছি, আপনারা এইভাবে করবেন। আমি জল দিয়েছি, মশলার সাথে জলও দিয়েছি। আমি একটু ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর জল দেব। দেখি বন্ধুরা কতটা কষানো হলো। কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দেব, এটা একটু সেদ্ধ হওয়ার জন্য।
পরিমাণ মতো জল দিলাম, এগুলো একটু সেদ্ধ হবে, তারপর এটা ফুটতে থাকুক, তারপরে আমি মাছ দেবো না আবার আগে। দেখি বন্ধুরা তরকারিটা কত দূর হলো। তরকারিটা হয়ে এসছে। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে ভাজা মাছ আমি দিয়ে দিলাম। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা আছে, লঙ্কা তিনটে দিয়ে দিলাম। এবার একটু জাস্ট ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। দেখি ঢাকা খুলে এইভাবে হালকা করে একটু নাড়িয়ে নেবেন। আমার তরকারি অলমোস্ট হয়ে গেছে। আমি লাস্টে এইসব তরকারিতে একটু কাঁচা তেল দিলে খেতে ভালো লাগে, আমি একটু সর্ষের তেল দিচ্ছি, আপনারাও দেবেন। এক চামচ মতো দিলাম। এটা স্বাদটা অন্যরকম আনে, ভালো লাগে। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি। গ্যাস অফ করে দিলাম, তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন গঙ্গার মৌরলা মাছ দিয়ে পেঁয়াজকলির তরকারি, তাতে ফুলকপি, শিম, বেগুন তো আলু আছেই। তো আপনারা এইভাবে একবার করবেন। আমি এর আগের ভিডিওতে শুধু মৌরলা মাছের মানে গঙ্গার মৌরলা মাছের ঝাল করেছিলাম, আজকে পেঁয়াজকলি দিয়ে করলাম। আপনারা এইভাবে একবার করবেন। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টেও জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেন কি ভিডিও দিলে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।